হুম, এই যে দেখ
এই একটা ডিজাইন দেখাবো আপনার কাবলি স্টাইলের নিচে কাজ কাজ করা।
কাবলি স্টাইলে কাজ করা, নিচে প্যান্টের কাজ করা নাকি?
হ্যাঁ, আর এই হচ্ছে আপনার প্যান্টের কাজ করা।
হুম, আটটা কালার হবে না?
এটা কালার হবে আটটা,
এই যে দেখেন আটটা কালার। হ্যাঁ,
প্রত্যেকটা কালারই আপনার সুন্দর কালার। এই যে আটটা কালার, হ্যাঁ
সৌন্দর্য, হ্যাঁ প্রতিটা কালারই সৌন্দর্য আছে। হ্যাঁ, একবারে দারুণ।
একদম পাইকারি প্রাইস চারশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
পাইকারি প্রাইস চারশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস।
হ্যাঁ, wholesale price.
হ্যাঁ, Khadi cotton.
Khadi cotton সিকোয়েন্সের কাজ করা।
আরে ভাই এমব্রয়ডারি কাজ করে না, সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ,
এই যে দেখেন বাটন গুলো দেখেন,
এই হচ্ছে আপনার পায়জামা,
যেমন না একবারে খানদানি বংশের। হ্যাঁ, আটটা কালার হবে না?
কালার হবে আটটা। হ্যাঁ, আটটা কালার হবে।
এই যে দেখেন আটটা কালার হবে। হ্যাঁ, কালার গুলো আমরা দেখাচ্ছি নাকি ভাই?
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, আটটা কালার, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
কত টাকা ভাই? চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চারশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই, অনেক দারুন দারুন কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই? হ্যাঁ, আমার ভিউয়ারদের জন্য নাকি শুধুমাত্র হোলসেল দিচ্ছেন সারা বাংলাদেশে, গ্রামগঞ্জে যে কোনো জায়গায় শুধু হোলসেল দিচ্ছেন নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে হোলসেল। হ্যাঁ, যে কোনো জায়গায় হোম ডেলিভারি। হ্যাঁ, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি না? আর হোম ডেলিভারি দিচ্ছেন নাকি? আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka new market, Dhaka new super market, D block, মুদি মার্কেট, একশো সাতান্ন সাতান্ন নম্বর দোকান।
হ্যাঁ জি বলো। হুম, একশো সাতান্ন নম্বর দোকান নাকি?
হ্যাঁ হ্যাঁ, অথবা ঢাকা নিউ মার্কেট আপনার কাঁচা বাজার এসে হক বেকারির সামনে এসে এই নাম্বারে ফোন দিলেই হবে।
আচ্ছা, দোকানের নাম ফোন দিলে হবে নাকি?
হ্যাঁ, আমরা যেয়ে নিয়ে আসবো।
ফোন দিলে রিসিভ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজাইন সুতির কটন।
রিসিভ করে নিয়ে আসবেন নাকি? আচ্ছা, সুতির না কটন ফেব্রিক দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, কটন ফেব্রিক্সের, এগুলো আপনার দুইশো পঞ্চাশ করে থাকবে। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা টু পিস পাচ্ছেন।
কি কয় কি কয় ভাই, দুইশো পঞ্চাশ টু পিস?
হ্যাঁ, টু পিস পাচ্ছেন দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা টু পিস, কি বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার হবে আপনার তিনটা, এই প্রিন্টের।
তিনটা তিনটা কালার হবে না?
হ্যাঁ, তিনটা কালার।
হুম,
তারপরে এই একটা দেখাবো সিকোয়েন্সের কাজ, অল ওভার সিকোয়েন্স, একদম নতুন ডিজাইন, অল ওভার সিকোয়েন্স কাজ করা।
রে ভাই ভাই এটা কি ভাই মাখন ভাই নাকি? হ্যাঁ, একবারে নতুন নাকি? মাখনের মতো দেখাচ্ছে রে ভাই রে ভাই, সিকোয়েন্সের কাজ করা।
আর এই হচ্ছে আপনার প্লাজোটা, আপনার হ্যাঁ প্যান্টও কাজ থাকবে।
এই যে দেখেন প্যান্টও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যান্টও কাজ করা আছে।
এটা কালার হবে আপনার সাতটা।
সাতটা কালার হবে না?
হ্যাঁ, সাতটা কালার হবে।
এই যে দেখেন সাতটা কালার হবে। কত টাকা ভাই?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, অফার প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো চারশো পঞ্চাশ, শুধুমাত্র চারশো পঞ্চাশ।
চায়না লিলেন কাপড়ের শার্ট টু পিস, এটা হাতায় কফ করা থাকবে।
হুম, প্রিন্ট প্রিন্টের অল ওভার প্রিন্ট। হ্যাঁ, এই যে লিনেন কাপড়।
হ্যাঁ, প্রিন্ট অল ওভার প্রিন্ট।
হ্যাঁ,
এটা পায়জামাটাও প্রিন্টে থাকবে। আর এটা ফুল বুদাম।
আচ্ছা, ফুল বুদাম।
হ্যাঁ, শার্ট।
হ্যাঁ, একবার ওপেন বাটন। হ্যাঁ, হুম, শার্টের মতো নাকি?
হ্যাঁ, ওপেন বাটন শার্ট। হ্যাঁ, কালার হবে আপনার আটটা কালার।
চাইলে খুলে আবার চেঞ্জ করতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা আছে,
এই যে দেখেন অল ওভার প্রিন্ট। কয়টা কালার আছে ভাই?
আটটা কালার এটার।
আটটা কালার হবে না?
হ্যাঁ,
এই যে দেখেন আটটা কালার হবে। কত টাকা ভাই?
দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চারশো পঞ্চাশ।
শুধুমাত্র চারশো। দেখাবো আরেকটা, এটাও সিকোয়েন্সের কাজ করা, একবারে নতুন ডিজাইন।
সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ একবারে নতুন না ভাই?
হ্যাঁ, নতুন ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ প্যান্টের নিচেও কাজ করা আছে।
এই হচ্ছে আপনার পায়জামাটা, প্যান্টের নিচেও কাজ করা আছে।
হ্যাঁ, হুম, কয়টা কালার শাকিল ভাই?
কালার হবে আপনার ছয়টা কালার হবে, ছয়টা কালার।
ছয়টা কালার। এ ভাই এগুলো কিভাবে নেবো? আমার বাড়ি তো একবারে জঙ্গলে ভাই,
সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন হোম ডেলিভারি।
হোম ডেলিভারি পাঠিয়ে দেবেন না?
হ্যাঁ, শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, হাতে পাওয়ার পর উঠে নেবেন।
হ্যাঁ, কত টাকা ভাই? কত টাকা?
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ, শুধুমাত্র চারশো পঞ্চাশ।
শুধুমাত্র। এটাও সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি কাজ করা, হাতায় কাজ করা আছে, আনকমন।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করে না, একবার আনকমন, মার্কেটে নামে নাই এখন পর্যন্ত। হ্যাঁ,
আর এই হচ্ছে আপনার পায়জামাটা, পায়জামা করফেও কাজ করা থাকবে।
করফায় কাজ করা আছে। এই যে দেখেন
হ্যাঁ, এটা কালার হবে আপনার দশটা, দশটা কালার হবে।
দশটা কালার হবে। কালার গুলো দেখাই দেন, কালার গুলো দেখাই দেন। এই যে দেখেন কালার গুলো দেখেন। হ্যাঁ, এটা কি কি ফেব্রিক্স ভাই?
এগুলো সুতি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি না? হান্ড্রেড পার্সেন্ট সুতি। কত টাকা ভাই?
এগুলো চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ পাইকারি হোলসেল প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, সর্বনিম্ন দশ পিস নিতে পারবে নাকি?
তারপর এটাই কটন টু পিস, এগুলো কালার আছে আপনার, অনেক কালার হবে।
কালার আছে অনেকগুলো না?
হ্যাঁ, প্রত্যেকটারই আপনার দুইটা করে কালার থাকবে।
দুইটা করে কালার থাকবে। দেখেন কালার গুলো দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টের দুইটা করে কালার,
হুম, এই যে দেখেন প্রতিটারই কিন্তু দুইটা করে দুইটা করে কালার থাকবে।
প্রত্যেকটারই দুইটা করে কালার থাকবে।
এই যে দেখেন প্রতিটার দুইটা করে কালার থাকবে। কত টাকা ভাই?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস।
দুইশো পঞ্চাশ টাকা। একবারে অফার প্রাইজে দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবে। শাকিল ভাই এটা কি ভাই?
এটা নতুন ডিজাইন, এটা সুতার কাজ শুধু।
এরে ভাই এত সুন্দর সুন্দর ডিজাইন পান কই ভাই?
হ্যাঁ ভাই, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট না?
হ্যাঁ, চাইলে যে কেউ যত পিস মন চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবা। এই যে প্যান্টেও কাজ করা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কালার হবে আপনার সাতটা।
হ্যাঁ, সাতটা কালার হবে না?
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ, হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ,
এই যে দেখেন প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র চারশো আছে। এটা এমব্রয়ডারি কাজ করা, ফুল বডি, সুতির ভিতরে।
ভাই সিকোয়েন্সের কাজ করা না? কি কাপড় এটা ভাই?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা। এটা হলো সুতি কাপড়,
সুতি কাপড় না? এটা কি টু পিস নাকি?
টু পিস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ইয়া তো প্যান্টে কাজ করা আছে নিচে নাকি?
হ্যাঁ, এটা কালার হবে আপনার সাতটা।
কালার কটা? সাতটা কালার হবে না?
হ্যাঁ, সাতটা কালার হবে।
এই যে দেখেন সাতটা কালার, সাইজ অ্যাভেলেবেল না?
সাইজ হচ্ছে আপনার কি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ। হ্যাঁ আচ্ছা,
আর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
নিতে পারবেন হোম ডেলিভারি, একদম ঘরে বসে আপনি প্রোডাক্ট নিতে পারতেছেন।
হোম ডেলিভারি যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কটা কালার আছে ভাই?
এটা কালার দুইটা, মানে প্রত্যেক একটা আইটেমই প্রত্যেকটা কালার দুইটা করে আর কি, প্রিন্টের প্রত্যেকটা কালার।
দুইটা কালার, দুইটা, দুইশো পঞ্চাশ না?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ করে।
দাম কত? দুইশো দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, হ্যাঁ অল ওভার প্রিন্টেড, কালার সাইজ অ্যাভেলেবেল না?
এটারও কালার হবে দুইটা, মাত্র দুইশো পঞ্চাশ করে,
হুম, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা না?
মাত্র দুইশো পঞ্চাশ করে। এটা কালার হবে তিনটা।
শুধুমাত্র কালার তিনটে আছে না?
হ্যাঁ, তিনটা, দুইশো পঞ্চাশ করে।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এই অ্যাড্রেসে কিন্তু চলে আসতে পারেন। অ্যাড্রেসটা একটু বলবেন।
আপনার Dhaka new market, new super মার্কেটে আইসে ডি ব্লক একশো সাতান্ন নম্বর দোকান, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এসে হক বেকারির সামনে এসে এই নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলেই হবে, আমরা গিয়ে হ্যাঁ গিয়ে রিসিভ করে আনবো।
হুম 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 ফোন দিলে হবে, রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ।
আচ্ছা, তাই দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।